Direct action.
দিয়েছি তো রক্ত,
রক্ত, ডাইরেক্ট রক্ত। লজ্জায় বাঁচি না,
1 2 3 4,
লজ্জায় বাঁচি না,
1 2 3 4, দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত, যেতে দেব না, যেতে দেব না,
আমার ভাইয়ের রক্ত, রক্ত,
যেতে দেব না। Direct action, direct action, direct action, direct action.
সমাজের অ্যাকশন,
লজ্জায় বাঁচি না। চল চল চল।
আমরা স্বৈরাচারী সরকারের পতন চাই।
আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি এক দফা স্বৈরাচার সরকারের পতনের দাবিতে। আমরা ইতিমধ্যে দেখেছি বিভিন্ন ক্যাম্পাস, রাজপথ সহ অনেক শিক্ষার্থীর বাসায় গিয়ে ছাত্রলীগ সন্ত্রাসীরা হামলা করেছে, প্রশাসনের গুলিতে অনেক ভাই আমার নিহত হয়েছে। এগুলা সম্পূর্ণ স্বৈরাচার শেখ হাসিনার নেতৃত্বে হয়েছে। এজন্য আমরা আজকে রাজপথে এসেছি। এই সরকার অবিলম্বে পতন করবে। যতদিন পর্যন্ত এই সরকার পতন না করবে ততদিন পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না, ছাড়ব না।
হামলা করছে, আমাদের হামলা করছে, আমাদের হামলা করা হয়েছে আজকে।
মোহাম্মদ সুজন মির্জা।
2 ঘন্টা ধরে বসে রয়েছি গাড়ি, অনেক গাড়ি কিছু করার নাই।
এই দেশটা এখন জনতার, কোন police, কোন গুন্ডা আমাদের উপর হাত তুলতে পারবে না। আমরা দেখেছি কালকে কি করে আমাদের কুমিল্লা আমাদের ভাইদের উপর হত্যা করা হয়েছে, কি করে পরশুদিন উত্তরায় আমাদের।
কিন্তু একটা জিনিস দেখেছি, আমরা কি সবাই লক্ষ্য করেছি? প্রশাসন ছাড়া ছাত্রলীগের সকল তারা শূন্য, প্রশাসন ছাড়া তারা শূন্য, তারা টুন্ডা কাদের, কাউয়া কাদেরের ভাষণ আর চলে না। আমরা দেখেছি ইতিমধ্যে তাদের পরিবারের 5 সদস্য নিয়ে থাইল্যান্ড চলে গেছে। তাদের বান্ধব
আমি মোহাম্মদ আকাশ, ছাত্র আন্দোলনের একজন সমন্বয়ক। আমরা ছাত্র আন্দোলনে নেমেছি। আমরা এই স্বৈরাচারী সরকারের আমলে আমাদের সেম না, ছাত্ররা আমাদের পিছনে ফেরার কোনো অবস্থা নাই। বর্তমান স্বৈরাচারী আমলে যেই মানুষ হত্যা হয়েছে, গণহত্যা হয়েছে, ছাত্র হত্যা হয়েছে এবং যে স্বৈরাচারী লুটপাট সন্ত্রাসী আমরা awami league সরকার করেছে, এটা পাকিস্তানি সরকারের আমলে হয়েছে কিনা সন্দেহ। বর্তমান সরকার যেই পরিমাণ গণহত্যা লুটপাট করেছে এবং যেই পরিমাণ মায়ের বুক খালি করেছে, এটাকে আমরা এই সরকারের আমলে শেখ না। আমাদের একটাই দাবি, এই সরকারের পদত্যাগ। এই সরকারের যতক্ষণ না পর্যন্ত পদত্যাগ না হবে, আমরা ছাত্ররা কেউ রাজপথ ত্যাগ করবো না। আমরা রাজপথে আসি, থাকবো। এক আবু সাইদ মারা গেছে, হাজারো আবু সাইদ প্রাণ দেওয়ার জন্য তৈরি আছে। আমার এই বক্তব্য শেষ করছি।
আসসালামু আলাইকুম। আমরা ছাত্ররা আমাদের অধিকারের জন্য নামছি। আমরা কাউরে ক্ষতি করতে নামি নাই, কাউরে মারতে নামি নাই, কিন্তু তারপরও বারবার বারবার আমাদের উপর আক্রমণ করা হয়েছে, আমাদেরকে মারা হয়েছে, আমার ভাইদেরকে রাস্তায় ফালায় গুলি করা হয়েছে। আমরা এর বিচার চাই। আজকে এই আন্দোলন শুরু করার সময় থেকে এখন পর্যন্ত স্থানীয় আওয়ামী লীগরা আমাদের যথেষ্ট পরিমাণ চাপ প্রয়োগ করতেছে, কিন্তু আমরা কাউকে পরোয়া করি না। আমরা জাস্টিস চাই। আমরা চাই এদেশের ন্যায় ফিরে আসুক। আমার ভাই আবু সাইদ, আমার ভাই মুগ্ধ, আমরা তাদের মৃত্যুর বিচার চাই। তোরা যদি জানগুলো ফেরত আনতে পারো তাইলে আমরা রাজপথ ছাড়বো। তোরা ওই জানগুলো ফেরত আনলে দেখা, আর যদি জানগুলো ফেরত আনতে না পারো, তোরা দল নিয়ে আয়, জ্বালিয়ে আয়।
স্বৈরাচারের পদত্যাগ, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। মিল্লা গোপালগঞ্জের গোলাপি আর কতকাল জ্বালাবি, গোপালগঞ্জের গোলাপি আর কতকাল জ্বালাবি। Action to action, justice. শহীদের রক্ত কেনা, শহীদের রক্ত কেনা।
কারো বাপের না, দফা এক দাবি এক, স্বৈরাচারের পদত্যাগ। দফা এক দাবি এক, স্বৈরাচারের পদত্যাগ।
সারা বাংলায় খবর দে, স্বৈরাচার খবর দে।
সারা বাংলায় খবর দে।
সবাই বলি, মেয়েরা মেয়েদের থেকে একটু দূরে রাখো, আর সবাই সব মেয়েরা আপুরা সবাই তোমরা একটু বসো কষ্ট করে।
কারো বাপের না, রক্ত কেনা রাজপথ, রক্ত কারো বাপের না, রক্ত কেনা রাজপথ, দেশটা কারো বাপের না, রক্ত কেনা রাজপথ, দেশটা কারো বাপের না।